চলছে।
মোসাম্মদ খাদিজা আক্তার প্রথম শ্রেণী, মাশাআল্লাহ।
আজকে এর বই বিতরণ চলতেছে নুরানি মাদ্রাসার। এখানে ক্লাস প্লে থেকে ক্লাস 3 পর্যন্ত চালু আছে।
মোসাম্মদ ফারিয়া আক্তার প্রথম শ্রেণী। মোসাম্মদ ফারিয়া আক্তার,
প্রায় 200 ছাত্রছাত্রীর এস্টিমেট।
এদিকে এদিকে এদিকে, বইয়ের দিকে, বইয়ের দিকে।
ভিউয়ার্স, আমাদের এই প্রতিষ্ঠানটি হচ্ছে বড় কেশতলা লকিতুল্লাহ মার্কেট, মায়ের দোয়া মাদ্রাসা। এখানে আজকে বই বিতরণের অনুষ্ঠানে আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা লকিতুল্লাহ সাহেব,
এবারে বই বিতরণ চলছে, সর্বশেষ বই দিচ্ছেন মোসাম্মদ ফারিয়া আক্তার প্রথম শ্রেণী, মাশাআল্লাহ।
ওনার জন্য সবাই দোয়া করবেন।
মোহাম্মদ সাইমন, সালাম দাও। দাও দাও, ধরে বসো। এদিক তাকাও। এবারে ছাত্র মোহাম্মদ সাইমন আক্তার সভাপতি ছাত্র বই তুলে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ।
ভিউয়ার্স, এখানে যারা আছে সবাই মাদ্রাসা স্টুডেন্ট। এখানে ক্লাস 3 থেকে, সরি, প্লে থেকে ক্লাস 3 পর্যন্ত, পঞ্চম শ্রেণী, প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত চালু হয়েছে মায়ের দোয়া মাদ্রাসা।
মোসাম্মদ আয়েশা আক্তার, আয়েশা,
আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠাতা হচ্ছে বড় কেশতলা লকিতুল্লাহ মার্কেটের লকিতুল্লাহ সাহেব,
মোসাম্মদ আয়েশা আক্তার, এই শ্রেণীর বই তুলে দেন।
উনি হচ্ছে মাদ্রাসার প্রতিষ্ঠাতা।
হ্যাঁ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, ধরে রাখো, ধরে রাখো। হ্যাঁ, মাশাআল্লাহ, এই যে বই দেওয়া হচ্ছে, মাশাআল্লাহ। রিশাদ তালুকদার, রিশাদ তালুকদার, রিশাদ।
গোলাই বুঝছেন, মানে ক্লিয়ার হয় না, আলো না থাকলে আছে আছে আছে।
আলো হয় না কা? আলো কই আপনার মোবাইলের আলো কই?
এইদিকে।
হ্যাঁ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ পরিপূর্ণ আলেম বানান।
হ্যালো, এবারে শিশু মোহাম্মদ উমর হোসেন, শিশু শ্রেণী মোহাম্মদ উমর হোসেন, হ্যাঁ সালাম দাও।
হ্যালো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের বড় কেশতলা লকিতুল্লাহ মার্কেট। মার্কেটের প্রতিষ্ঠাতা হচ্ছে উনি লকিতুল্লাহ সাহেব, মায়ের দোয়া মাদ্রাসা।
হ্যাঁ মাশাআল্লাহ।
আজকে আমাদের বই বিতরণ চলতেছে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নুরানি মাদ্রাসা কার্যক্রম আজকে শুরু হয়েছে।
দ্বিতীয় শ্রেণী মোসাম্মদ আদি আক্তার। এবারে বই গ্রহণ করবে দ্বিতীয় শ্রেণী মোসাম্মদ আদি আক্তার।
আজকে বই বিতরণ চলতেছে আমাদের।
এবারে সভাপতির কাছ থেকে বই গ্রহণ করবে তৃতীয় শ্রেণীর মোসাম্মদ আদি আক্তার।
ভিউয়ার্স, এখানে প্রায় 150 ছাত্রছাত্রী রয়েছে, দেখেন। হ্যাঁ, আজকে সবার বই বিতরণ চলতেছে।
মাশাআল্লাহ। আমরা এ পর্যন্ত বই বিতরণ করা হলো, আর আগামীকালকে বই বিতরণ হবে এবং ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, যারা এই মুহূর্তে আমার লাইভটি দেখতেছেন অবশ্যই আপনাদের মতামতটি কমেন্টে জানিয়ে যাবেন।
আমরা এখন বর্তমানে আমরা দোয়া করব, দোয়ার মাধ্যমে অনুষ্ঠান শেষ করব ইনশাআল্লাহ।
উনি হচ্ছে লকিতুল্লাহ সাহেব,
আগামী কাল থেকে আমাদের ক্লাস শুরু হবে। আমাদের আসসালামু আলাইকুম।
ওনাকে কিছু বলতে দেন, কাকারা কিছু বলেন বা আমরা সজান। আসসালামু আলাইকুম কাকা, আপনি মাদ্রাসার উদ্যোগে কিছু বলেন, এটা লাইভ হচ্ছে।
সালামু আলাইকুম। প্রিয় দেশবাসী ভাই, আমাদের অত্র এলাকায় যারা আছেন, যদি আপনাদের বাচ্চাগুলারে আপনার শিক্ষক বানাইতে চান, আমার এই মাদ্রাসার আপনার যোগদান করবেন। এটা আমার অনুরোধ। আমি কোনো রকম চুরি করিব না। যদি মনে চায় যে সহযোগিতা করবে করবে, আর যদি না করে আমার একা বলে আমি চিন্তা করিব। আমি আল্লাহর আশা করি, বাকিটা আল্লাহর কাছে। সালাম আলাইকুম।
উনি সুন্দর কথা বলেছেন। তো সবাই আপনারা যারা এই মুহূর্তে লাইভ দিতে আছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে আপনাদের মতামতটি জানাবেন। আমাদের মাদ্রাসার প্রতিষ্ঠানের নাম হচ্ছে মায়ের দোয়া মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসার স্থান হচ্ছে বড় কেশতলা লকিতুল্লাহ মার্কেট দোতলায়। আমাদের এই মাদ্রাসাটার প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবছর চালু হয়েছে। আমাদের এই মাদ্রাসার বয়স চলে আজ থেকে 4 বছর রানিং। তো আমাদের ভবিষ্যতে আরও কিছু প্ল্যান আছে, ধীরে ধীরে আমরা এটা এই প্রতিষ্ঠানটাকে আরও বড় করার চেষ্টা করতেছি। তো যারা এই মুহূর্তে আমাদের লাইভে আছেন বা দেখবেন, আমাদের এই বার্তাটা আপনাদের মাধ্যমে শেয়ারের মাধ্যমে সারা দেশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে এই বাচ্চাদের ভবিষ্যৎ এই মাদ্রাসায়, হ্যাঁ, মাদ্রাসার মধ্যে পড়াশোনা করে তাদের ভবিষ্যৎটা উজ্জ্বল করতে পারে। সে আশা ব্যক্ত রেখে আমাদের আজকের এই প্রতিষ্ঠানের আয়োজন বা সভাপতি যারা আছেন উনি কিছু বলবেন। হুজুর, আমাদের হুজুর এই মুহূর্তে আপনাদের মাঝে কিছু বক্তব্য রাখবে।
আসসালামু আলাইকুম।
ওয়া বারাকাতুহু। খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া 'আল্লামা। হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের মধ্যে দুনিয়ার সবচেয়ে বড় ব্যক্তি উত্তম যিনি নিজে কোরআন কালাম শিক্ষা করে এবং অন্যকে শিক্ষা দেয়। তাই আমি এই এতিম মহিলা সকলকে হাফেজ বা শিক্ষক বাচ্চাদেরকে দ্বীনি ইলম সর্বপ্রথম শিক্ষা করার জন্য অনুরোধ জানাচ্ছি। দ্বিতীয়ত, আমার মায়ের দোয়া তালিমুল কোরআন নূরানী মাদ্রাসায় আপনারা সকলে আন্তরিকভাবে সব দিক থেকে সহযোগিতা আপনারা দেখবেন। আর এই সভাপতি ভাই অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত সুন্দর মনের মানুষ, তিনি মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন। অবশ্যই দেখা যায় উম্মুল কোরআন হিফজখানা হিসাবে এই শাখা চালু করার পরিকল্পনা তার রয়েছে। আমরা ধন্যবাদ দিয়ে মায়ের করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো দর্শক, এই মুহূর্তে আমাদের মাদ্রাসার কার্যক্রম আজকের জন্য শেষ, আমাদের বই বিতরণ শেষ। তো ঠিক আছে দর্শক, যারা এই মুহূর্তে আমার লাইভটিতে শেয়ার হয়েছেন বা যুক্ত হয়েছেন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা শেয়ার করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আল্লাহ তাআলা দিনের শুরুতে তোমার নবীর ঘর আল্লাহ মায়ের দোয়া তালিমুল কোরআন নূরানী মাদ্রাসায় আজকে সফলতা হয়ে বই বিতরণ করা হলো। রব্বুল আলামিন আমাদের আল্লাহ মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ তাআলা মাদ্রাসা যিনি প্রতিষ্ঠা করলেন, আল্লাহ তাআলা তোমার বান্দা মুহাম্মদ মুহিউদ্দিন সাহেব মাদ্রাসার সভাপতি।